প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো এবং কিছু তথ্য দেব, খুবই গুরুত্বপূর্ণ। এমএলএ Asim Sarkar C A A নিয়ে বিভিন্ন আলোচনা এবং প্রশ্ন উত্তরে press conference করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উনি যে তথ্যগুলো দিয়েছেন খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তথ্যবহুল খবর, যা প্রতিটা লোকের দেখা প্রয়োজন। তাই ওনার এই তথ্যগুলো আমরা শুনবো এবং প্রত্যেকের মাঝে শেয়ার করে দেব, যেন সবাই এই তথ্যগুলো দেখতে পারে। এবং এক পর্যায়ে উনি চ্যালেঞ্জ ছুড়েছেন যে সমস্যার সমাধান করতে না পারলে উনি এমএলএ পদ থেকে পদত্যাগ করবেন। চলুন আমরা ওনার তথ্যগুলো শুনি এবং আহ জেনে নেই উনি কি বলেছেন এবং কেন পদত্যাগ করতে চেয়েছেন। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সর্বরাজ্যে হচ্ছে, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, এসব শুনতে আমার লজ্জা করে। তাহলে পাঁচ কোটি যে হিন্দু বাঙালি যারা ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে এসেছিল ভারত ভাগের ফলে, তারা নাচতে নাচতে আসেনি, মুসলমানদের জন্য একটা দেশ আলাদা করে নিয়েছিল। যে কারণে তৎকালীন সময়ে আমার ভারতবর্ষের বড় বড় নেতা নেত্রী যারা ছিলেন, গান্ধীজি, জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, তারা বলেছিলেন যারা ওপার বাংলায় হিন্দু থাকলো এবং পশ্চিম পাকিস্তানের শিখ সম্প্রদায়, তারা যেদিন আসবে ভারতের নাগরিকত্ব পাবে। সেই জন্যেই মানুষগুলো, হিন্দু বাঙালিগুলো এসেছিল। তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য যখন বিজেপি সরকার C A A এইটাকে পাশ করে তাদের নাগরিকত্ব দেবার একটা সুন্দর রাস্তা খুললো, তাহলে উনি যদি বাঙালিদের ভালোবাসেন, এরা কি বাংলায় কথা বলে না এই পাঁচ কোটি মানুষ? তাহলে কেন সি এর বিরোধিতা করেছিলেন, এখনো কেন বিরোধিতা করছেন? এই জবাবটাকে তার কাছ থেকে নিয়ে আসেন, তারপরে আমি বলব।
দাদা, কেন্দ্র সরকারের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যে বাংলা কোনো ভাষাই নয়, এই নিয়ে প্রতিবাদ সংগঠিত করেছে শাসক দল। সে
কে বলেছে আপনার কাছে কেন্দ্রীয় সরকার বাংলাকে ক্লাসিক ভাষা বলে সম্মান দিয়েছে? ব্যক্তিগতভাবে কে কি কথা বলল সেটা কিন্তু ধরার বিষয় নয়, এবং তার কথার মধ্যে বিভিন্নভাবে কথা তো একটা কথার একটা অর্থ থাকে। হ্যাঁ, বলছে যে কপাল ভিজিয়ে গেল নয়নের জলে। একজন বলছে নয়নের জলে কি করে কপাল ভেজে? আরে বাবা, পাদুখানা বাঁধা ছিল তেঁতুলের ডালে, তাই কপাল ভিজিয়ে গেল নয়নের জলে। কোন পরিস্থিতিতে কোন অবস্থায় কে কি কথা বলছে এইটা নিয়ে যদি আপনি বিচার করেন যে কেন্দ্রীয় সরকার কোথায় বলেছে, কেন্দ্রীয় সরকারের কোন জায়গা বলেছে বলুন তো কেন্দ্রীয় সরকার যে বাংলা কোনো ভাষা নয়? কেন্দ্রীয় সরকার বলা মানে তার কোনো দপ্তর থেকে এটাকে জারি করা, কোনো অর্ডার জারি করা। কিন্তু কেন্দ্রীয় সরকার বাংলা ভাষাকে আরো বিশেষভাবে সম্মান দিয়েছে, এটাকে ক্লাসিক ভাষা বলে সম্মান সম্মান প্রদান করেছে। এই কথা বলবেন না কখনো।
সম্প্রতি যে ঘটনা ঘটছে, বাঙালি বলে আহ, পীড়ন হচ্ছে বাইরে, রাজ্য এমনকি দেশের বাইরে, সেই ব্যাপারে কি বলবেন? সেটা কি মিথ্যা না সত্যি?
আপনি আমাকে একটা চার্ট দেবেন না, আপনাদের আমি এই কথাটা বলে দিচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবেন যে কোথায় কোথায় কোন কোন বাঙালি যার দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে একটা প্রমাণ আছে, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত একটা প্রমাণ আছে, এবং ওই প্রমাণ থাকাকালীন সে যেন আবার বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যাতায়াত না করে, যদি বাংলাদেশে যাতায়াত করে থাকে, কিংবা তার মোবাইলে যেন আবার সার্চ করে ওই বাংলাদেশের কোনো I card তার খুঁজে না পায়।
এটা কি বলে?
যদি যেমন শীল পরিবার বর্ধমানের, ওরা আসছে পঁচিশ বছর আগে, কিন্তু ওরা কি করেছে, ওরা বাংলাদেশ পাসপোর্ট নিয়ে আবার চোদ্দ সালের পরে যাতায়াত করেছে। এই জন্য আমি খবর পেয়ে আমার ওখানকার জেলা কনভেনারকে বললাম, তুমি আগে যাও ইনভেস্টিগেশনটা করো, গিয়ে তদন্ত করে দেখো ওরা একত্রিশ সাল এই দু হাজার চোদ্দ সালের একত্রিশের পরে ওরা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে যাতায়াত করেছে কিনা। বলছে হ্যাঁ স্যার এটা যাতায়াত করেছে। মানে ওখানে আমি আর যেতে পারবো না, কারণ এদেশেও তুমি ভোটার কার্ড করবে, প্যান কার্ড করবে, আধার কার্ড করবে, আর ওদেশে বাংলাদেশের আবার একটা পাসপোর্ট নিয়ে তুমি বারবার যাতায়াত করবে। চোদ্দোর পরেও চোদ্দো পর্যন্ত তোমাকে ছাড় দিয়েছে, চোদ্দোর আগে যতবার পারো কোনো ভয় নেই। এ বাদে যদি কোনো বাঙালিকে ধরে আটকে রেখে থাকে, আপনি ছাড় দেন, আমি তিন দিনের মধ্যে যদি তাকে না বের করে আনতে পারি আমার এমএলএ পদ ছেড়ে দেবো। যান বলে দিলাম, মুখ্যমন্ত্রীকে বলুন ছাড় দিতে।
দাদা, গতকাল নবান্ন অভিযানে অভয়ের মা আক্রান্ত হয়েছে, সেই নিয়ে কি বলবেন?
এর চাইতে বেদনার বিষয় আর কিছু থাকতে পারে না। পুলিশের এই ভূমিকাটা ভীষণ বাজে হয়েছে। পুলিশেরও মানবিকতা থাকা উচিত ছিল, কিন্তু এতটা পাচাটা হয়ে গেছে কিছু পুলিশ প্রশাসন, আমি সবাইকে বলছি না, এতটা পাচাটা হওয়া উচিত হয়নি।
হুম,
যার মেয়েটাকে এইভাবে মেরে ফেলেছে তার গায়ে লাঠি মারা, তাকে হসপিটালে ভর্তি হতে হওয়া, এই বিষয়টা বলতে গেলে আমার চোখে জল এসে যায়। এটা এবং এর সম্পূর্ণ দোষ পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি যাদের নির্দেশ দিয়েছেন ওই নির্দেশ পালন না করলেও তো হয়তো তার চাকরিটাও চলে যেতে পারে। এটা ঠিক হয়নি, এটা অত্যন্ত ঘৃণ্য কাজ হয়েছে, অত্যন্ত দুঃখজনক কাজ হয়েছে, এবং সারা ভারতবর্ষে নয় শুধু, সারা পৃথিবীর বাঙালিদের কাছে একটা খারাপ বার্তা গেছে।
দাদা বর
শুধু শুধু কি লন্ডন গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাঙালিদের ক্ষোভের মুখে পড়ে থাকেন? এবার আবার যাক না লন্ডন, দেখুন এবার আরো কত ক্ষোভের মুখে মুখে তিনি পড়েন। এবার কিন্তু তার পুলিশ মারা মানে সে পুলিশ মন্ত্রী, সে মুখ্যমন্ত্রী, তিনি নিজেই মেরেছেন, এটাই আমি ধরে নেব।
দাদা হিন্দু সম্প্রদায় পশ্চিমবঙ্গে বিশেষ করে দেখা যাচ্ছে এই এসআইআর নিয়ে একটা আহ, দ্বিমত চলছে, একটা দুশ্চিন্তা চলছে। এ থেকে বাঁচতে কি উপায়? এনআরসি কি উপায় একমাত্র?
এনআরসি সম্পূর্ণ আলাদা জিনিস, আর এসআইআর সম্পূর্ণ আলাদা জিনিস, সিএএ সম্পূর্ণ আলাদা জিনিস। এই গুলিয়ে ফেলবেন না দয়া করে, আপনারা আইনটাকে একটু পড়বেন। এনআরসি হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন। মোটামুটি এনআরসির সঙ্গে এসআইআর এর কিছুটা একটু ছোঁয়া আছে, মেলবন্ধন আছে, কিন্তু পুরোপুরি না, পুরোপুরি না।
মেলবন্ধন,
বুঝতে পারছেন কি বলছি? এই জন্যে এই গুলিয়ে ফেলাটা খুবই খারাপ।
যারা দুশ্চিন্তায় আছে তাদের কি করণীয়?
তবে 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 আমি একটা কথা বলতে পারি, একটা হিন্দু যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঢুকেছে, পালিয়ে ঢুকুক আর পাসপোর্ট নিয়ে ঢুকুক আর না যাক, এর একটা হিন্দুও ভারত থেকে যাবে না, যাবে না, যাবে না। তারপরেও যারা এসছে তাদের নিয়েও আমরা আলোচনা চালাচ্ছি যে অন্তত চব্বিশ সালে যখন সিএ এর রুলসটা লাগু হয়েছে, অন্তত চব্বিশ সাল পর্যন্ত ছাড় দেওয়ার ব্যবস্থা হোক। ছাড় মুখে বললে তো হবে না, তাহলে আলাদা আবার একটা অ্যামেন্ডমেন্ট আনতে হবে সিএতে, না? অ্যামেন্ডমেন্ট এনে তাহলে ওই দু হাজার চোদ্দোকে আবার চব্বিশ করতে হবে।
দশ বছর বললাম।
এটা দশ বছর বাড়াতে হলে লোকসভায় পাশ করতে হবে, রাজ্যসভায় পাশ করতে হবে, আবার রাষ্ট্রপতি স্বাক্ষর করতে হবে। তবে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি। পশ্চিমবঙ্গ রাজ্য আমাদের রিফিউজি সেলের পক্ষ থেকে শুধু নয়, আরও বিভিন্ন সংগঠন থেকে এবং আমাদের রাজ্য সভাপতি থেকে আরম্ভ করে আগে প্রাক্তন যিনি ছিলেন তিনিও, এবং আমাদের নেতা নেতৃবৃন্দ যে যেখানে আছেন, আমার ঠাকুরমশাই থেকে আরম্ভ করে সবাই, এবং আমার অন্তরের মানুষ মাননীয় অমিত শাহজি কথা দিয়েছেন একজন হিন্দুকেও ভারত থেকে যেতে হবে না, এটুকু আমি বলতে পারি।
দাদা, কুণাল ঘোষ আজকে বলেছে যে বিষয়টা হচ্ছে বিজেপি তিরিশও পেরোবে না ছাব্বিশে, কি বলবেন?
নমস্কার। কি
তিরিশ আসনও পেরোবে না বিজেপি ছাব্বিশে।
ওর ওর কথার আমি কোনো জবাবই দেব না, ওর কথার কোনো দাম আছে? যে লোকটা বলেছিল যে সারদার টাকা যদি নিয়ে থাকে তাহলে তৃণমূলই সবচাইতে বেশি নিয়েছে, খেয়েছে, হ্যাঁ, সেই লাল ডায়েরি, ও ও ওর কোনো লজ্জা ঘৃণা বলে কিছু আছে কি? যে লোকটার লজ্জা নাই, ঘৃণা নাই, বেহায়া, তার বিরুদ্ধে আমার কথা বলার মোটেই ইচ্ছা নেই। ছাড়ুন।